স্টেশনটা অনেক সুন্দর করছে।
গোটা স্টেশনটা এরকম হবে সবগুলো প্ল্যাটফর্ম।
হ্যাঁ।
একেবারে নতুন রূপ দেওয়া হয়েছে আমাদের ট্রেন স্টেশনকে। শুধু ট্রেন স্টেশন না, আমাদের ম্যাকলেন শহরকে নতুনভাবে সাজানো হয়েছে। উন্নত বিশ্বে নাগরিক জীবনকে সুন্দর করার জন্য, সহজ করার জন্য এখানকার যাতায়াত ব্যবস্থাগুলি ভীষণ সুন্দর। ট্রেন, বাস, ট্রাম, মেট্রো, যে যানবাহনই নেওয়া হোক না কেন কমফোর্টেবলভাবেই নির্দিষ্ট গন্তব্যে পৌঁছানো সম্ভব। আমরা ট্রেনে যাচ্ছি, অল্প সময়ের মধ্যে গন্তব্যে পৌঁছানোর জন্য ট্রেন জার্নিটাকেই আমরা বেছে নিয়েছি। বেলজিয়ামের ম্যাকলেন শহরের ট্রেন স্টেশন থেকে সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের নতুন ভিডিওতে। পোর্ট সিটিতে যাচ্ছি। বেলজিয়ামের পোর্ট সিটি আমাদের বাসা থেকে খুব একটা দূরে না, আর ট্রেন স্টেশনও আমাদের বাসা থেকে খুবই কাছে। হেঁটে আসলে 15 মিনিট, সাইকেলে আসলে মাত্র 5 মিনিট সময় লাগে। ট্রেনে যেতে আমাদের 17 মিনিট লাগবে পোর্ট সিটিতে। আজকে উইকেন্ডের একটা দিন, শনিবার, ওয়েদার ভীষণ ভালো। আর ইয়ানামনির এক্সাম শেষ, মেইনলি যাচ্ছি ইয়ানামনি আজকে কিছু শপিং করবে, ওর ফাইনাল পরীক্ষা শেষ, বাবা মার সঙ্গে আজকের দিনটা ও সুন্দরভাবে স্পেন্ড করতে চাচ্ছে। ট্রেনে আজকে বেশ ভিড় ছিল, একসঙ্গে আমরা কেউই বসতে পারিনি, এক একজন এক এক জায়গায়। ওয়েদার ভালো তো, এ কারণে সবাই ট্রেন জার্নিটাকেই বেছে নিয়েছে। আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। এটাই হলো আমাদের ইউরোপ।
অনেক মানুষ। তোমার ভয় হলে অনেক ঝামেলা হতো। তোমার কি নিঃশ্বাস বন্ধ হয়ে আসে এই এত মানুষের ভিতরে? নিচে আমরা আছি,
এখন হয়, এখন হয়।
মাটির নিচে নিঃশ্বাস অনেকে বন্ধ হয়ে আসে নিঃশ্বাস। হ্যাঁ, মাটি এত নিচে।
এখন হয়।
Sorry, এখান থেকে যেমন সুন্দর আসবে, ওখান থেকে এত সুন্দর আসছে না।
অনেকগুলো স্টেপ পার হয়েই তো পড়ে যেতে হচ্ছে। ইয়ানা এখন এই থেকে উঠছে। এনু আপোতেক।
ফার্মেসিকে বেলজিয়ামে আপোতেক বলে। অনেকেই দুষ্টামি করে আমাকে জিজ্ঞেস করছে আমি কবে বিজনেস ওপেন করলাম, ফার্মেসির বিজনেস। অ্যাকচুয়ালি আমাদের এখানে বেনু আপোতেক, এটা নতুন একটা আপোতেক হয়েছে।
আমার বেনু মার্কট আছে, মিডি মার্কট আছে, কেএফসি আছে।
এখানে সবচেয়ে সস্তা।
আজকে তো পিজা হাটে সব থেকে সস্তা। আমায় কেক ডায়মন্ড ইন্টারন্যাশনাল অ্যান্টওয়ার্পেন এখন কিনবো। হ্যাঁ, হেঁটে যেতে হয়।
টাকা টাকা দোকান আছে।
এই যে দোগলাস, ইয়ানা যেখানে আসার জন্য আজকে অ্যান্টওয়ার্পেনে এসেছে।
এই সেফোরার অল্টারনেটিভ জার্মানি,
দোগলাস।
from Germany. খুব সুন্দর দোকান, শপিং এর জন্য খুব সুন্দর। বেশিরভাগ এক্সেল তো দেখা যায় না কিছু।
ওয়াও, সুন্দর হয়েছে।
ওষুধ খাবো আমি এখন।
এখন তোমার খিদে লেগেছে?
আমার লাগেনি, তোমার মামার নাকি
এটা কি তোমার পছন্দের দোকান? Pull and bear.
তোমার লাগেনি কি মনে হয়?
না বাবা।
কেউ মনে হয় কিছু চুরি করেছে। দারুণ। মুকুল, পুলিশের গাড়ি এসেছে কেন?
ইয়ে আম্মু কোন দিকে এটা ছিল? ওদিকে।
পুলিশের গাড়ি এসেছে কেন?
তুমি খাবা বেনু?
ইয়ানা স্যামন নিছে।
স্ট্যান্ডার্ড আর কি। তোমারটা স্পেশাল ফ্রম লোকাল।
এটা তো ফ্রেশ কোকোনাট না, তো ডাস্ট কোকোনাট,
তোমার কত?
Dry coconut.
ভালো।
অনেক ক্ষুধা লাগছিল তো।
না, চিনি ছাড়া।
চিনি ছাড়া এখানে সবকিছু। মাই, তুমি তো অনেক শপিং করেছো আজকে, তোমার ডে, শপিং ডে। হ্যাঁ, হ্যাপি তুমি আজকে?
হ্যাঁ। হ্যাঁ, আমি খুশি।
ওকে, অনেক কিছু শপিং করেছো, ভালো। রিচুয়াল তোমার ফেভারিট। চিয়ার্স। তুমি নিয়েছো মাচা,
মাচা এখানে বানায় বাসায় এটা।
আর আম্মুর জন্য তুমি কি চুজ করেছো আম্মু?
Mango green tea.
Mango আর গ্রিন টি।
অনেক পপুলার ড্রিঙ্কস এটা।
হুম।
আমরা ফার্স্টে যেদিন এসেছি আমার কাছে এত ভালো লেগেছিল, ওখানে বসেছিলাম।
হুম।
আমারটা আছে mango green tea, normal sugar, normal ice, coconut jelly.
And coconut jelly.
আর তোমারটা আছে হলো regular milk tea, no sugar, normal ice.
আমারটা নো সুগার, কিন্তু আমারটা কিছু দেয়নি, কারণ সব কিছুতে সুগার, সেই জন্য কিছু দেয়নি আমারটা, আমি নিষেধ করেছি, তাই না?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তোমারটা টেস্ট করতে পারবো?
শিওর।
তোমারটা ভালো।
ভালো। ওকে।
হুম।